আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা সকলেই জানি আমরা রোগাক্রান্ত হওয়ার পরে আমাদের সুস্থতার প্রয়োজন। এই সুস্থতার জন্য আমাদের চিকিৎসা ব্যবস্থার উপরে আমরা নির্ভরশীল। তবে ন্যাচারাল চিকিৎসার জন্য অবশ্যই আমাদেরকে নিজে থেকে উদ্যোগ নিয়ে আসতে হবে এবং ন্যাচারাল চিকিৎসা ব্যবস্থার উপরে আস্থা, ভরসা এবং ভালোবাসা বেশি রাখতে হবে। দৈহিকভাবে যদি আপনি সুস্থ থাকতে চান, সামনের জীবনে আপনাকে এই চ্যালেঞ্জের মোকাবেলায় সামনের এই দাজ্জালি টেকনোলজির যেই ঔষধ বা যেই ধরনের প্রযুক্তির মেশিনারি দ্বারা মানুষকে সুস্থ করতে চাচ্ছে, বৈদ্যুতিক ইলেকট্রিক মেশিন দ্বারা মেডিসিনগুলো বিভিন্ন কেমিক্যাল দ্বারা প্রস্তুত করা হচ্ছে, এই ওষুধ দ্বারা আপনি দীর্ঘমেয়াদী সুস্থ থাকতে পারবেন না। আজকে আমার বন্ধুরা আসছেন, তিনারা গৃহকালেন্দিয়া থেকে, আমার ছোটবেলা থেকে ওনাদের সাথে একসাথে বেড়ে ওঠা। এখানে তিনজনই প্রবাসী, শুধু আমাদের ফয়সাল খান সাহেব উনি হচ্ছেন দেশি, মানে উনি থাকেন গৃহকালেন্দিয়ায়। তো আসলে ওনারা এটার প্রতি অনেক বেশি আগ্রহ ছিল, আল্লাহ ওনাদেরকে শিফা দান করুক। এটা আসলে একটা ভালো দিক যে মানুষ যখন জানতে পারে তাদের ন্যাচারাল ট্রিটমেন্টের মাধ্যমে তাদের সুস্থতাটা দীর্ঘমেয়াদী আল্লাহ তাদেরকে এই রোগ নিরাময়ের জন্য যেই ব্যবস্থাপনা রাখছে হিজামার মধ্যে, সেটা দীর্ঘমেয়াদী সুস্থ থাকতে পারবে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। এবং এটার ফুল সেশনগুলো কমপ্লিট, কারো কারো সেশনের ক্ষেত্রে দেখা যায় 11টা সেশন দিতে হয়, কারো দেখা যায় 7টা দিতে হয়, কারো 8টা, কারো 10টা, হ্যাঁ, কারো দেখা যায় 4টা, কারো 3টা। এটা আসলে তাদের দৈহিক অসুবিধার উপরে, রোগের উপরে, রোগ যখন নির্ণয় করা হবে তাদের মেজর সমস্যাগুলো কোন জায়গাগুলোতে, সে পয়েন্টগুলোতে একটু দীর্ঘমেয়াদী দিতে হয়, আর বাকিগুলোতে হয়তো 3বার বা 4বার দিলেই আলহামদুলিল্লাহ তারা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আসলে আমরা হয়তো অবহেলা করি এটাকে, আমরা এই সুন্নাহ চিকিৎসা ব্যবস্থাটাকে আমরা দীর্ঘদিন ধরে মৃত অবস্থায় পেয়েছি। বাংলাদেশে আমি তো আসলে বেড়ে ওঠা, আমার বয়স মুমকিন 25 বছর বয়সের পরে আমি জানতে পেরেছি যে হিজামা নামে একটি চিকিৎসা ব্যবস্থা আছে যা অনেক উত্তম মানুষের দৈহিক এবং বিভিন্ন রোগের বিভিন্ন পয়েন্ট আছে। আমার মাজা ব্যথার জন্য মাজার পয়েন্ট আছে, আমার ঘাড় ব্যথার জন্য ঘাড়ের পয়েন্ট আছে, আমার কিডনির জন্য কিডনির পয়েন্ট আছে, লিভারের জন্য লিভার পয়েন্ট আছে, ফ্যাটি লিভারের জন্য ফ্যাটি লিভারের পয়েন্ট আছে, আমার নার্ভসের জন্য পর্যন্ত পয়েন্ট আছে, আমার চোখের জন্য পয়েন্ট আছে, আমার চুল পড়ার জন্য পয়েন্ট আছে, আমার মাইগ্রেনের সমস্যার জন্য পয়েন্ট আছে, আমার টনসিলের জন্য পয়েন্ট আছে। এমনকি আমাদের একদম বিশেষ অঙ্গ যা হচ্ছে হরমোনাল সমস্যার কারণে বা টেস্ট হরমোন সমস্যার কারণে হয়, ওই বিশেষ সমস্যাগুলোর উপকারিতার পয়েন্ট আছে নির্দিষ্ট, এবং পায়ের অসুবিধার জন্য পয়েন্ট আছে, আবার পেটে খাবার হজম হচ্ছে না এটার জন্য পয়েন্ট আছে। মাশাআল্লাহ।